لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে এরশাদ করেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পর তোমরা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আমি কোটি কোটি গুণে বৃদ্ধি করে দিব। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পর যদি তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের নাশকরিয়া করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আমি ছিনাইয়া নিব এবং আমি তোমাদেরকে কঠিন আযাবে গ্রেপ্তার করব।